যে কেন আপনি ইন্টারপ্রেটার নিবেন যদি আপনি ইংলিশে ভালো হন। ফার্স্ট অফ অল, এই ইন্টারপ্রেটারের জন্য আপনাকে অ্যাবসোলিউটলি কোনো পে করতে হয় না। সেকেন্ডলি, আপনার এই যে টার্মের কথা বললাম, বিভিন্ন টার্ম অনেক সময় বোঝা যায় না। অনেক সময় তাদের অ্যাকসেন্ট ধরা যায় না। অনেক সময় দেখা গেল যে প্রশ্ন করলো একটা, আপনি হয়তো ভুলে আরেকটা প্রশ্ন দিয়ে গেলেন, উত্তর দিয়ে দিলেন। এর কারণে যেটা হতে পারে, আপনার কিন্তু পুরো অ্যাসাইলামের যে ইন্টারভিউটা, এই এখানে যদি আপনি একটা প্রশ্ন আপনি ভুল করে উল্টাপাল্টা উত্তর দিয়ে দেন, আপনার অ্যাসাইলাম কিন্তু রিফিউজড হয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় যে কারণ, যেই কারণে আপনি ইন্টারপ্রেটারটা নিতে পারেন, আমার মতামত সেটা হচ্ছে যে এই অ্যাসাইলাম ইন্টারভিউটা কিন্তু কোনো ইংলিশ টেস্ট না। আপনি ইংলিশে বিদ্যার সাগর হন, জাহাজ হন, ডাজন্ট ম্যাটার। অ্যাসাইলামের মূল বিষয় হচ্ছে যে আপনার অ্যাকচুয়াল ফিয়ার অফ পারসিকিউশন আছে কি নাই। আপনার যদি ভয়ই না থাকে, আপনি ইংলিশের জাহাজ হন, ডাজন্ট ম্যাটার, আপনার application will be refused. So আপনি অবশ্যই আপনার আগে দেখতে হবে যে আপনার কেসের মেরিট কতটুকু, কতটুকু আপনি ইংলিশে ভালো বা খারাপ, সেটা বড় কথা না। আমার সাজেশন হচ্ছে যে আপনি নিবেন। বাট অনেক সময় আমি দেখেছি যে অনেক ক্লায়েন্ট তাদের ব্যক্তিগত কথাবার্তা, অনেক ব্যক্তিগত পার্সোনাল ইনফরমেশন রয়েছে যেটা আরেকজন বাঙালি ইন্টারপ্রেটারের মাধ্যমে বলতে গেলে তারা অনেক সময় ইতস্তত বোধ করেন, তারা ভালো ফিল করেন না। সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে না, আমার কাছে ভালো ফিল হচ্ছে না, আমি তার কাছে যে বলবো জিনিসটা, সো ইন that case আপনি যদি সিরিয়াসলি কনফিডেন্ট থাকেন এবং আপনার ইংলিশ যদি জেনুইনলি খুবই ভালো হয়, আপনি ট্রাই করতে পারেন in English, that's not a problem.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
প্রশ্ন করেছেন শিপন হাসান, আমার অ্যাসাইলাম ইন্টারভিউতে কি ইন্টারপ্রেটার নেওয়াই ভালো হবে? আমার ইংরেজি মোটামুটি ভালো, কোনো টিপস দিলে উপকার হয়। অনেকের ইংরেজি ভালো থাকে, তারপরেও অনেকে নেয়, অনেক টার্ম বোঝা যায় না, আবার অনেক সময় কোয়েশ্চেনিয়ার অ্যাকসেন্টের কারণে উনি বুঝতে পারেন না। এক্ষেত্রে আপনার পরামর্শ কি? শিপন হাসানের মতো অনেকেই আছেন নিশ্চয়ই।
জি, জি, ডেফিনিটলি। এটা আসলে শিপন হাসান ভাইয়ের যেমন প্রশ্ন, এরকম যারা অ্যাসাইলাম আবেদন করেছেন, এরকম আমি শত শত ক্লায়েন্ট দেখি যে তাদের কনফিডেন্ট, তারা কিন্তু they are very much confident ইংলিশে। কিন্তু আমি তারপরও অনেক সময় বলি যে আপনি যদি মনে করেন যে you are very much confident, you can carry on in English, but আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনার ধরুন আপনি ইংলিশে খুব ভালো, কিন্তু আপনার একজন ইন্টারভিউয়ার পড়লো, যিনি হয়তো আপনার স্কটিশ ইংলিশে কথা বলছেন বা ম্যানচেস্টার বা লিভারপুলের অ্যাকসেন্টে কথা বলছেন। আপনি অনেক সময় হয়তোবা আপনার ইংলিশটা ধরতে একটু কষ্ট হতে পারে। আপনি ধরে নিলাম আপনি সবই বুঝলেন, আপনি সবই বলতে পারলেন। তারপরও আমি বলব যে অনেক সময় এক্সপ্লেইন করার ক্ষেত্রে হয়তো আপনি চিন্তা করতে থাকবেন যে আমি ইংলিশে কিভাবে এই জিনিসটাকে এক্সপ্লেইন করব। তো এর চেয়ে ভালো হচ্ছে যে আপনি যদি একজন ইন্টারপ্রেটার নিয়ে নেন, আপনি এই অন্তত চিন্তাটা থেকে আপনি মুক্ত থাকবেন। যে কারণটা হচ্ছে এটা সবচেয়ে বড় যে রিজনটা আমি বলি যে কেন আপনি ইন্টারপ্রেটার নিবেন যদি আপনি ইংলিশে ভালো হন। ফার্স্ট অফ অল, এই ইন্টারপ্রেটারের জন্য আপনাকে অ্যাবসোলিউটলি কোনো পে করতে হয় না। সেকেন্ডলি, আপনার এই যে টার্মের কথা বললাম, বিভিন্ন টার্ম অনেক সময় বোঝা যায় না, অনেক সময় তাদের অ্যাকসেন্ট ধরা যায় না। অনেক সময় দেখা গেল যে প্রশ্ন করলো একটা, আপনি হয়তো ভুলে আরেকটা প্রশ্ন দিয়ে গেলেন, উত্তর দিয়ে দিলেন। এর কারণে যেটা হতে পারে, আপনার কিন্তু পুরো অ্যাসাইলামের যে ইন্টারভিউটা, এই এখানে যদি আপনি একটা প্রশ্ন আপনি ভুল করে উল্টাপাল্টা উত্তর দিয়ে দেন, আপনার অ্যাসাইলাম কিন্তু রিফিউজড হয়ে যেতে পারে। আর সবচেয়ে বড় যে কারণ, যেই কারণে আপনি ইন্টারপ্রেটারটা নিতে পারেন, আমার মতামত সেটা হচ্ছে যে এই অ্যাসাইলাম ইন্টারভিউটা কিন্তু কোনো ইংলিশ টেস্ট না। আপনি ইংলিশে বিদ্যার সাগর হন, জাহাজ হন, ডাজন্ট ম্যাটার। অ্যাসাইলামের মূল বিষয় হচ্ছে যে আপনার অ্যাকচুয়াল ফিয়ার অফ পারসিকিউশন আছে কি নাই। আপনার যদি ভয়ই না থাকে, আপনি ইংলিশের জাহাজ হন, ডাজন্ট ম্যাটার, আপনার application will be refused. So আপনি অবশ্যই আপনার আগে দেখতে হবে যে আপনার কেসের মেরিট কতটুকু, কতটুকু আপনি ইংলিশে ভালো বা খারাপ সেটা বড় কথা না। আমার সাজেশন হচ্ছে যে আপনি নিবেন। বাট অনেক সময় আমি দেখেছি যে অনেক ক্লায়েন্ট তাদের ব্যক্তিগত কথাবার্তা, অনেক ব্যক্তিগত পার্সোনাল ইনফরমেশন রয়েছে যেটা আরেকজন বাঙালি ইন্টারপ্রেটারের মাধ্যমে বলতে গেলে তারা অনেক সময় ইতস্তত বোধ করেন, তারা ভালো ফিল করেন না। সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে না, আমার কাছে ভালো ফিল হচ্ছে না, আমি তার কাছে যে বলবো জিনিসটা, সো ইন that case আপনি যদি সিরিয়াসলি কনফিডেন্ট থাকেন এবং আপনার ইংলিশ যদি জেনুইনলি খুবই ভালো হয়, আপনি ট্রাই করতে পারেন in English, that's not a problem at all. But বারবার বলছি, this is not a English test. আপনি ইংলিশে 100-তে 100 পাইলেও লাভ নাই, কেস যদি আপনার না থাকে it will be 100% refused. তো ধন্যবাদ শিপন হাসান।
এখানে একটা সম্পূরক প্রশ্ন করতে চাই। অনেকেই আমাদের বাঙালিদের মধ্যে একটু প্রাইভেসি রাখেন না। অনেক ইন্টারপ্রেটার আমি জানি তারা ওখানে গিয়ে ওই আজকে তো এই পলিটিশিয়ানের ইন্টারপ্রেটিং করে আসছি, উনি তো দুইটা ইংরেজিও বলতে পারে না। এই যে প্রাইভেসি লঙ্ঘন, হ্যাঁ, এবং একে অন্যের প্রতি বিষোদগার, প্রাইভেসি লঙ্ঘন করেন আমাদের বাঙালি অনেক ইন্টারপ্রেটাররা, এবং তিনি পরিবারের সাথে কথা এই বিষয়টি নিয়ে শেয়ার করেন, তিনি তার বন্ধুদের সাথে শেয়ার করেন। এ কারণে শিপন হাসানের মতো অনেক আবেদনকারীরাই হীনমন্যতায় ভোগেন, যেটি ব্যারিস্টার সঞ্জয় আপনি উল্লেখ করেছেন। সেক্ষেত্রে কি তারা চাইলে কলকাতার কোনো বাঙালিকে, যে আমি বাংলাদেশের কোনো বাঙালি চাই না, আমি কলকাতার একজন বাঙালি চাই, ভারতীয় একজন বাঙালি চাই যিনি আমার এটা ইন্টারপ্রেট করে দেবেন, এই কৌশল নেওয়া যায় কিনা?
না, না, অফকোর্স আমি ভাই, আপনি ফার্স্ট অফ অল যে বিষয়টা বলেছেন যে আমাদের বাঙালিদের মধ্যে অনেক সময় আমরা দেখি যে প্রফেশনালিজমের অনেক অভাব। কারণ আপনি দেখেন, আপনি এই যে বিষয়গুলো, আপনি যে কাজটা করবেন, স্পেশালি আপনার এই ধরনের কাজ আপনি কিন্তু you must keep it confidential. এবং আমাদের স্পেশালি যারা আমরা সলিসিটর বা এই প্রফেশনে আছি, লয়ার, আমাদের কিন্তু confidentiality one of the main principle. So আমাদেরকে কিন্তু এটা অবশ্যই বজায় রাখতে হয়। অ্যান্ড সেইম অ্যাজ আপনি যেটা বললেন যে ইন্টারপ্রেটার, তাদেরও কিন্তু এই বিষয়গুলো অবশ্যই গোপনীয়তা অবলম্বন করতে হয়, কনফিডেন্সিয়াল রাখতে হয় এই বিষয়গুলি। এবং আদারওয়াইজ উনি কিন্তু যদি এরকম সিরিয়াস কোনো কমপ্লেইন করে বা যদি কারো কাছে শুনতে পায়, আর ওনার বিরুদ্ধে কমপ্লেইন করলে ওনার কিন্তু আপনার লাইসেন্স চলে যেতে পারে। সো এটা একটা ইস্যু। আর সেকেন্ডলি আপনি যেটা বললেন তানভীর ভাই, সেটা হচ্ছে যে কলকাতার ইন্টারপ্রেটার নেওয়া যায় কিনা। অ্যাকচুয়ালি ইন্টারভিউতে যখন মানুষ যায়, প্রথম স্ক্রিনিং ইন্টারভিউতে ওনাকে জিজ্ঞেস করা হয় যে ওনার কোনো প্রেফারেন্স আছে কিনা, স্পেশালি ইন্টারভিউয়ার নেয়ার ক্ষেত্রে। আপনি ছেলে নিবেন না মেয়ে নিবেন, বা কারোর সাথে আপনি কথা বলতে আপনার খারাপ লাগে কিনা, বা <clears throat> কোনো প্রকার আপনার ইতস্ততা বোধ করেন কিনা। তো এই বিষয়গুলো কিন্তু আপনি প্রথম ইন্টারভিউতে রিকোয়েস্ট করতে পারেন যে আমি ভবিষ্যতে যখন আমার মূল বা সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ হবে, আমি বাঙালি কাউকে নিতে চাই না বা ইন্টারপ্রেটার আমি এরকম চাই। এটা আপনি একটা রিকোয়েস্ট হোম অফিসের কাছে রাখতেই পারেন। বাট অবভিয়াসলি এখন এটা ডিপেন্ড করবে তাদের অ্যাভেলেবিলিটির উপর, এরকম আছে কিনা। বাট ইন্টারভিউয়ার আপনি চুজ করতে পারেন, মেল অর ফিমেল, আপনি কিন্তু ডেফিনেটলি এটা চুজ করতে পারেন, অ্যান্ড এটা আপনার অ্যাবসলিউট রাইট আছে।
তো ধন্যবাদ আ আ শিপন হাসান ভাই। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন এবং আপনার উত্তরের সাথে অনেকেই হয়তো উপকৃত হয়েছে।
আমরা নিশ্চয়ই এখানে ইংরেজি পরীক্ষার কিছু নাই। আর এখানে দুইজন ইন্টারপ্রেটার কথা বলবেন, আপনি এবং আপনার ট্রান্সলেটর।
জি।
এর বাইরে কেউ এটা দেখবেও না, ফেসবুকেও লাইভ হচ্ছে না। অতএব আপনি উচ্চারণে কতটুকু ভালো বা আপনার গ্রামারে কতটুকু দুর্বল এটা নিয়ে ভাববার অবকাশ নাই।
এটা জি।
আপনার এই সেবাটি রয়েছে এটি বিনামূল্যে। তো বিনামূল্যে যদি সেবা থাকে, সো why not?
ডেফিনিটলি।
তো আমরা পরের প্রশ্নতে যাচ্ছি এবং এই প্রশ্নটি আমাদের শেষ প্রশ্ন।
ডেফিনিটলি।
শেষ ভালো যার সব ভালো তার। আপনি পড়েন, প্রত্যেক দিন আপনার প্রশংসা।
জি।
মোহাম্মদ শোয়েব, খুবই সুন্দর, উপকারী এবং তথ্যবহুল একটি অনুষ্ঠান। কমিউনিটিকে বিনামূল্যে আইনি পরামর্শ দেওয়ার জন্য অতিরিক্ত আন্তরিক ধন্যবাদ।
জি।
অনুগ্রহ করে এ ধরনের অনুষ্ঠান নিয়মিতভাবে চালু রাখবেন। ব্যারিস্টার সঞ্জয়, আপনার মন্তব্য?
জি, জি। ধন্যবাদ শোয়েব ভাই। আপনি সুন্দর মন্তব্য করেছেন।